যে মেয়েটি পুড়ে গেল তার নাম বই, যার জন্য মনীষীর নিদ্রাহীন রাত, পাগল কিশোরগুলো যার জন্য যুগে যুগে দেওয়ানা হয়েছে, যার জন্য গ্রন্থাগারে দাঁড়ায় প্রহরী, যার জন্য সারা কলকাতা শীতের বিকেলে এসে জড়ো হয় ধুলো মাখে চুলে, যাকে ভালোবেসেছিল বলে মৃত্যুর অধিক এক যন্ত্রণায় মরেছিল খনা, ঘাতক পেছনে নিয়ে যার জন্য পালাচ্ছে রুশদি, সামান্য অক্ষর হয়ে কালো তিল হয়ে ওই বুকে এতটুকু মুদ্রিত হওয়ার লোভে লোভে হাজারো বিলাস দ্রব্য ফেলে যাকে আঁকড়ে বেঁচে আছে সেই মেয়ে দাউ তাও পুড়ে গেল। কেন? আমার নিষ্পাপ কন্যা কার পাপে তন্দুরে পুড়েছে? পুড়েছিল, কিন্তু ওই আদিগন্ত ভস্মরাশি থেকে নতুন যে মেয়ে আজ উঠে দাঁড়িয়েছে তারও নাম বই।